দেখতে আমাদের পার্শ্ববর্তী কাশ্মীরের মুসলমানদের দিকে লক্ষ্য করুন তারা এই কোরআনের আয়াতটি তারা বাস্তবায়ন করছে কাশ্মীরের যে আজাদি মুসলমানগুলো তারা স্বাধীনতা চাওয়ার জন্য দীর্ঘদিন যাবৎ তারা লড়াই করতেছে আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া পায়ে চলবো আল্লাহর দাওয়া জবানে আল্লাহরের কথা বলবো স্বাধীনভাবে আমরা চলবো আমাদের স্বাধীনতা দেওয়া লাগবে স্বাধীন থাকতে হবে কিন্তু পাশেই ছিল গরু পূজারী মালাউন ওদেরকে ভালো থাকতে দেয় না ওদেরকে স্বাধীন থাকতে দেয় না স্বাধীনতার জন্য এমন কি প্রতি মুহূর্তে মুহূর্তে তাদেরকে শিহরে উঠতে এমন কষ্ট তাদের করা লাগে প্রত্যেক দিন শুক্রবারে যখন জমারে নামাজের সময় আসে জমবারে নামাজ পড়তে গিয়ে পকেটে দুটি পাথর নেওয়া লাগে মসজিদ থেকে বের হয়ে যায় কারণ কোনোদিন নামাজ পড়তে পারে কোনোদিন পারে না জুম্মায় হামলা করার অপরাধ রয়েছে গরু পূজারি মালাউন্দের কাশ্মীরের মুসলমানদেরকে জুম্মা করতে দেয় না ওদেরকে প্রতিরোধ করার জন্য ওদেরকে আত্মরক্ষার জন্য এই ব্যবস্থা গ্রহণ করা লাগে কারণ আল্লাহ রকুলা বেন বলেছি হ্যাঁ না তোমরা ধৈর্য ধারণ করো এটা হলো আমরের শিকা এটা কিসের শিকা বলেন আমরের শিকা ধৈর্য ধারণ করা লাগবে কদম জমিয়ে টিকে থাকতে হবে কলিজার পত্র থেকে রক্ত ঝরঝর করে পড়ে যাবে সন্তানের তিম হয়ে যাবে স্ত্রী বেদবা হয়ে যাবে ঘর হারাতে পারতে বাড়ি হারাতে পারেন আল্লাহর গুলা আলমীর করেন বুকে ধারণ করবে ইমানদার তার ইমান হারাবে না এটা হলো ইমানদারের চাওয়া থাকবে পাওয়া থাকবে এই মজলুম এখন আপনারা প্রশ্ন করবেন যে তাহলে ওরাই যে পকেটে করে দুইটা পাথর নিয়ে যায় আত্মরক্ষা করার জন্য নিশ্চয় ওরা বট্ট নাশকতাকারী ওরা খুব অপরাধী তাই বলবেন দেখে আপনারা না না আমার বন্ধুগণ কোরআনুল কারিমের জবাব নেন নোট করবেন কথাগুলো আমি প্রত্যেকটি কথার রেফারেন্স দিব আপনাদের নোট করবেন কোরআনুল কারিমের আব্বুমিন মজলুমদের জন্য আদেশ করলেন সারা জীবন মারে খাওয়া যাবে না মাঝে মাঝে তোমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে প্রতিরোধ করতে হবে এক সময় আপু যে নবীকে মিলে রাস্তার মধ্যে ফেলে দিয়েছে ছোট ছোট লোকদেরকে লেলিয়ে দিয়েছে বাচ্চাদের লেলিয়ে দিয়েছে মক্কার যেদিকেই যাইতো সেদিকেই নবীকে অত্যাচার করতো সাহাব আই ক্রমের উদ্লাত আর আর এক মাল সঙ্গে সঙ্গে নিঃচাতনি স্টেম লোলার চলতো এমনকি নানাজত অবস্থায় নবীজীবী সং কাদের উপরে নাড়ি ফুড়ি দিয়ে দেওয়ার অভ্যাস আসে না নাই জোরে বলবে না আসে নাই তাহলে আবু জেহেল নবীকে মসজিদে নামাজরত অবস্থায় নির্যাতন করেছে কষ্ট দিয়েছে আবু জেহেলের আত্মীয় স্বজনরা নামাজরত মুসল্লিদের কষ্ট দেবে এটাই হলো স্বাভাবিক আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই মান্দার মোমেনারা আমার নবীর সঙ্গে তোমরা যারা ইমানের চোখ লাগাও আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদেরকে অনুমতি দেয়া হলো আর কতদিন তোমরা এইভাবে মারি খাবে আল্লাহ রাব্বুল আলামিন মজলিস সিগা ব্যবহার করে বললেন উজরুল লযিনা ইউকাতিলুনা এরা মজলিস সিগা এই জন্য ব্যবহার করলেন আবু দেখে চলে যাবে উতবা সাহেবা চলে যাবে আবু লাহাব চলে যাবে নমরুদ ফেরাউন চলে গেছে কিন্তু ওদের পেতার তারা যুগে যুগে কিয়ামত পর্যন্ত থাকবে এই জন্য আয়াত আল্লাহ মজহুল বানাই দিয়েছে উজরুল লযিনা ইউকাতিলুনা আল্লাহ বসানু অনুমতি দেওয়া হলো জোরে বলেন মহাকবার অনুমতি দেওয়া হলো আর বসে থাকবে না তোমরা আর নীরব থাকবে না তোমরা নিবৃত অবস্থায় তোমরা দিন যাপন করবে না আল্লাহ খারাপাল আমি বলেন ব্যায়াম এই কারণে তাদেরকে অনুমতি দেওয়া হল এই কারণে তাদেরকে অনুমতি দেওয়া হল জুলিমু তাদের উপরে অত্যাচার চলেই যাচ্ছে মার খেতে হচ্ছে ঘর হারাতে হচ্ছে জীবন চলে যাচ্ছে শাহাদাতের মঞ্চে জীবনের হো গানে গেতে হচ্ছে কলেজ পুরো সন্তানগুলোর রক্ত দেখে দেখে মাদের আর্থলাতে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে কাশ্মীরের ছোট ছোট বাচ্চাগুলো তার মায়ের কাছে বলে মা এই রক্ত কি কাশ্মীরের মুসলমানদের বন্ধ হবে না আমার বন্ধুবান্ধব আল্লাহ কারব্দুল আলামী তালবি এম নাখম জলিমু পরে নির্যাতিত হচ্ছে ওয়াল্লাল্লাহ আল্লাহ আনা কাদীর জাল্লা বল্লাল্লাহ কাদির হে মুসলমান ভয় পেয় না আল্লাহ রাব্লাহ্লাম সেই আল্লাহ এখন আছেন আবু দেখে যেমন দুইটা ছোট ছোট বাচ্চা দিয়ে জমিন থেকে বিদায় করে দিল ওইরব্দহাল আলমি আল্লাহ কদির এখনও ক্ষমতা রাখেন লাম তাকিদ এখনও ক্ষমতা রাখেন এখনও ক্ষমতা রাখেন বিনা শ্রী তার সাহিত্য দেয়া মুসলমানদেরকে বিদয় দিতে আল্লাহ মাশাহ নে আহমাতুল্লাহ রাহিমা অত্যন্ত জবরদস্ত একজন আলেম আট হাজার বছর আগের কথা বর্তমান সময়ের কথা না স্বপ্নে এলাকাম হল তার এলাম হওয়ার পরে সে কিছু নির্দেশনা দিয়ে গেল যেটা আমাদের ইসলামী ফাউন্ডেশন আমাদের যেটা ইসলামী ফাউন্ডেশন ওই ইসলামী ফাউন্ডেশন এই বইটা প্রকাশ করেছে ইসলামী ফাউন্ডেশন প্রকাশিত বইটা হলো কাশিদা এর সাউগাত কাসিদা এর বইয়ের ভিতরে সাঁত্রিশ আটত্রিশ হলো চল্লিশ তিনটি প্যারা রয়েছে ওই তিনটি প্যারার ভিতরে উনি যে দৃষ্টান্ত দিয়ে গেছেন যে ইঙ্গিত দিয়ে গেছেন ওই ইঙ্গিতে তিনি বলেছেন বেশি দিন সময় লাগবে না দেড় হাজার বছরের ব্যবধানে আল্লাহ রব্বুল আলমিন মজলুম কাশ্মীরটাকে বিজয় দিয়ে দেবেন সোহান আল্লাহ তোমরা লক্ষ্য রাখবে যখন এই মুসলমানদেরকে বিজয়ের সময় হয়ে যাবে ওই সময় ওই গরু পুজারি মালা পাশেই থাকবে ছোট্ট একটি মুসলিম ভূখণ্ড যেই মুসলিম ভূখণ্ডটা চতুর্দিক থেকে সাগরে আশ্রয়ী থাকবে সাগর ছাড়া উদ্ধারের কোনো জায়গা থাকবে না যেদিকে যাবে সেদিকে ওরা জীবন বাঁচানোর জন্য যদি পলাই যাওয়া লাগে ওই সাগরের ভিতরে হাঙর আর কুমিরের খাদ্যে তারা পরিণত হবে যখন ওরা যখন ওরা যখন বিজয় লাভ করবে ওই সময় এই ভূখণ্ডের একজন শাসনকর্তা থাকবে হয়তো বা সে মুসলমান হতে পারে নামের প্রথম অক্ষর শিম থাকবে সে সক্ষর ওটা থাকবে এই সিন আর সম্ভবত যদি মুসলিম হয় তবু তথাপিও সে মসজিদদের সঙ্গে বন্ধুত্ব রাখবে ওই সময় তোমরা ধরে নিও এই কাশ্মীরকে আল্লাহ বিজয় দান করে দেবে সো আল্লাহ যদি ওটা বিজয় যদি হয়ে যায় সঙ্গে সঙ্গে মুসলিম ভূখণ্ডটা আক্রান্ত হয়ে যাবে ওই মুসলিম ভূখণ্ড যদি আক্রান্ত হয়ে যায় তাহলে মুসলমানদের ইমান তাহাদের তমুদ্দুল নিয়ে বাঁচতে হলে গুরু পূজারী মালাউদের সঙ্গে তাদেরকে গেল এই হিন্দু অবতীর্ণ হতে হবে কিসের অপেক্ষা করতে হবে গাজোয়াই হিদদের জন্য অপেক্ষা করতে হবে কারণ তখন তোমাদের ইমান বাঁচানোর কোনো সুযোগ থাকবে না ওরা তোমাদের ভিতরে প্রবেশ করবে তোমাদের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করবে তোমাদের কেতিম বাড়াবে তোমাদের ঘর হারিয়ে দেবে আর তোমরা বসে বসে তামাশা দেখবে আল্লাহ রব্বুল আলমী সেটা বলেন নাই আল্লাহ বলেন আমি অনুমতি দিলাম আন্নি মা কুম সেই দিন আমি আল্লাহ বদরে যাব নেমেছিলাম আমি আবার আমার সাহায্য নেমে যাবো যে তার জীবনে আকবর বদরের ময়দানে আল্লাহ ছিলেন বদরের ময়দানে আল্লাহ ছিলেন ফেরেশ তাদেরকে তোমরা যাও আননি মারকম আমি অর্সি থাসমুতুল্লাহ জিনা মানুষ যারা ইমানদার তাদেরকে তোমরা শক্ত করে দাও তাদের পা টিকায় দাও ওই যে উস্মেরুফ দ্বিতীয় কথা তাদের কি করতে হবে কদ জমায়ে টিকে থাকতে হবে তোমরা এদেরকে বলো বর্লো বর রেখক আর আমি আল্লাহ কাফেরদের দের কলে যায় ভয় দিয়ে দিচ্ছি কাফেরদের দার কলে যায় ভয় কথা বলুন কথা বলুন চিরকালী ভয় ওদের কলিজায় সবসময় দূর দূর করে যখন মুসা আলা ইসলামকে দেখতো ফিরা ও নিজের থেকে পানি সব পাইতো আপনি দেখবেন যুগে যুগে যারা মুখ বিক্রি পাল্টায় এই জন্য আল্লাহ বলে উনি আমাকে ভয় করো আমাকে ভয় করো পৃথিবীর মানুষ কেন হত্যা তোমার কলিজায় যদি আমি আল্লাহর ভয় থাকে তাহলে তোমাকে কেউ দমাতে পারবে না কারণ কলিজায় যদি ভয় থাকে আল্লার তাহলে থাকে ইবার আর ইমান যদি না থাকে মানুষের ভয় থাকে মৃত্যুর হয়ে মানুষ পালিয়ে বেড়াবে কথা বলো ঠিকই না সময় ভাইরা এই তো আবার করোনা এসে গেছে কার বাড়িতে কোথায় হামলা করবে তা তো বলা যায় না করোনাতে কোথায় হামলা করবে বলা যায় না এই করোনায় যদি কারোর হামলা করে দুইবার হাসি দেবে একবার কাশি দেবে ওর কাশ ওর বন্ধুও থাকে না থাকে কেউ আগেরকার যুগের নিয়ম ছিল যদি বাই হতো তাহলে ওইটা গোপন দেখত কেউ স্বীকার করতো না আর এখন হাসিয়ার কাশি কে দিয়েছে ওটা স্বীকার করে না কারণ হাসিয়ার কাশি হলেই বলবো ওটা করোনা সহদেশের কথা ঠিক আছে তুমি কারণ আমি করোনার টিমে কাজ করি করোনার টিমে যারা দাফন করে আমি দাফন টিমের প্রধান দশটা লাশ নিজ হাতে দাফন করেছেন একজন খ্রিস্টানের লাশ দাফন করেছে দুইজন হিন্দুর লাশ দাফন করেছে বলবো আমার সেই কথা সামনে আছে করোনা যে আমাদেরকে কি শিখায় দিয়ে গেছে আপনি ভাবতেও পারবেন না কী শিখেছে আপনি ভাবতেও পারবেন না আপনি কিসের বড়াই করেন কিসের কিসের করি কিসের অহংকার কিসের দাপট একবার হাসিয়া দুইবার কাশি হলে তা করে দাপট থাকে না আপনার জানা দায় শরীর লোক যায় না এই কোয়ের আলমগুলোকে বুকের ভিতরে নিয়ে কথা বলে ঠিক কিনা রমজান মাস আসতেছে আসছে কোরআনের মাস আসছে তারা কোরআন করতে পারেন না কোরআন শিখেলে না এখনই আপনার সঙ্গে কিচ্ছু যাবে না এই কোরআনটি যাবে এই যারা বসে বসে কোরআন শুনছে এই মানুষগুলোর জন্য এই কোরআনই সহযোগিতা করবে কেউ আপনার সহযোগিতা করবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকাতিলুল ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইউকাতিলুনাকুম আল্লাহ একটা অনুমতি দিলেন তোমাদের সঙ্গে যদি কেউ লড়াই করতে তোমরাও তার সঙ্গে লড়াই করো আপনাকে কে ফতোয়া দিয়েছে আমার নবী অনেকেই বলে আমার নবীর গায়ে হুদিরা কত কষ্ট দিয়েছে মার দিয়েছে আমার নবী বলেছে তোমার হাতে নাকি এত নরম নরম মাসলার সময় নাই কোথায় পেয়েছে রে মাসলা ওই মানে ধান দাবাদ ওইগুলোই সেই ধান দাব ওইগুলো নেফাকি ওবাই যেটা করেছিল আল্লাহ বললেন ওরা যদি লড়াই করে তুমিও লড়াইয়ের বাদ ওরা যদি লড়াই করতে চায় তুমিও লড়াই করো ওরা যেটা করবে তুমিও সেটা করো আল্লাহ আলামিন তবে মুতাদিন কিন্তু শীবালম্বন করব না তোমাদের যদি কোনো কথা বলে ওই কথার প্রতিবাদে তোমরা কথা বলো তোমাদের যদি কেউ আঘাত করে আঘাতের প্রতিবাদে আঘাত করো যাবে কিনা না বলে যাবে কিনা না বলে আছে করালে সুরাম মায়দা পঁয়তাল্লিশ নম্বরে আল্লাহ রব্দুল আলমিন বলো খতাব লাব আইলাই আমি আল্লাহ এর ভিতরে লিখে দিলাম আগেই লেখা হয়ে গেছে আল্লাহ কি লিখে দিলে রব্ল আলমিন বলেন আল্লাহ নফ্সা বি নফশিব যদি তোমাদের কাউকে হত্যা করে তোমরাও কাউকে হত্যা করো হত্যার বদলে হত্যা করো আইনা বিল আইনি তোমাদের শ্রোক যেইতে যদি ছাড়ে তোমরাও শোক দেখেছে ছাড়ো আল্লাহ আনফা বিল আল্লাহ যদি তোমাদের কেউ নাকের বারান্দা খুলে দিতে চাই তোমরা নাকের চেতড়া খুলে দাও মানে ভাষাটা এরকম না আমি আপনাদের বুঝাচ্ছি গ্রামের ভাষা কিন্তু বুঝতে সহজ হয় আল্লাহ বলছে যেটার পরিবর্তে সেটা অসুবিধা হচ্ছে আপনাদের মানে অনেকে আবার না বুঝার পরে দেখা যাচ্ছে বলবেন যে আসলে কি বলছে বুঝতেই পারছি না বুঝা গেলেই আবার কথা উল্টো পাল্টা হবে নাকি বলেন এই যে আমার বক্তব্য কিন্তু রেকর্ড হয় আর আমার বক্তব্য রেকর্ড হয় প্রত্যেকটা বক্তব্য রেকর্ড থাকে আমার আইন পেশা আমার গ্রহণ করা আমি এভিডেন্স ছাড়া কোনো কথায় কথা বলিনি কেউ যদি আমাকে চ্যালেঞ্জ করে আমার এভিডেন্স আছে এভিডেন্স নিয়ে কথা বলবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল উজুনা বিল যদি তোমাদের কানে যদি কেউ যদি এটা থাপ্পড় দেয় তুমি কি করবে সূরা মায়েদার ৪৫ নম্বর আয়াত ওরা যদি তোমাদের যদি এরকম দাপড় দেয় তোমরা বাড়ি দৌড় কথা বলে রেখে আরে দেখবেন এই এলাকা আমাদের এলাকার কিছু কুকুর আছে এই এলাকায় রাজশাহী আছে কিনা জানি না আমাদের এলাকায় পারে না তার দাঁত ঝাড়ি যায় না ওর মারাও লাগে না শুধু এরকম উঠে মাথা নিচে গর্ভের দেখবেন যে লেজ গুটাই পিছন দিকে চলে যায় আসে না এরকম আসে মানে কি ভাই শিয়ালটা আপনার কি বলেন পন্ডিত বলে কি বলেন মানে খুব চালাক যে বেশি চালাক তারা কি বলেন পন্ডিত বলেন এই পন্ডিত শিয়াল মুরগি খাবে মনে করেছে মুরগি অগোলা পশু ওর বুদ্ধি সাথে কম আছে সারা জায়গায় বিচরণ করে বেড়ায় বাচ্চাগুলো দিয়ে রেখেছে ওর আমি যে কোনোভাবে খেয়ে বলতে পারবো এসে শান্তি খাটে বলছে মানে পণ্ডিত তো শিয়াল পণ্ডিত ধর্মের কাহিনি ভালোই জানে মনে করেছে আমি যদি ধর্মীয় কথা যত বলতে পারবো তত আমার দিকে লোক আসবে মানে ওই মুরগিগুলো আমার দিকে আসবে পণ্ডিতাই বুদ্ধি করেছে বুদ্ধি করে এসে বলছে যে এই মুরগি তুমি তো ভারী কায়দার বাঘবাকুম দিলে মানে কুকুরু কুকুর বললো মরকে ডাক দেয় না মরকে ডাক দেয় না কুকুরু কুকুরু দেয় না তারপর সে মরু তোমাদের গদায় খুব সুর আছে তুমি তাহলে মোয়াক্সেন হও চলো একসাথে মসজিদে নামাজ পড়তে যাই আচ্ছা বলেন ওকে একেবারে কি বোকা ও বলছে যে মসজিদে নামাজ পড়তে তো যাবেন একসাথে কিন্তু আমি তো সুরক্ষা কিছু জানিলে তা আমার ইমাম সেব আছে ওনারা একটু ডাক দেন তো বলছে কই তো সাইগাটার পাশে দেখেন ইমাম সেব ছুঁয়ে দিয়েছে ওরে দেখে দুটোকে দোড় বলছে চলে যাচ্ছেন কে মাছ উজুন ছুটিয়ে গেছে বললো উজু শুটে গেছে যদি সব থেকে দাঁড়িয়ে কথা বলতে পারেন ও অজু যাবে এমনি জেল গুটিয়া দল কথা বলে ঠিক কেনা ও কবি লো কবি অন্য কোনো দর আবার আল্লাহ বলেছেন তুমি দাঁড়িয়ে দাও কদম জমে অ রিতু সিদ্ধান্ত পরিবর্তন করো না আল্লাহ তোমাদেরকে সাহায্য দিবেন কোন কোন মুসলমান আল্লাহ সাহায্য পেতে রাজি আছেন ওই কার হাত আল্লাহকে দেখা কথা বলতে দেন বসেন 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 সম্মানিত ভাইরা আসাবিরু অরবিতু সূরা আল ইমরান 200 নম্বরে কোরআনে কারিমের গত বর্ষণে আমল শুরু করেছেন হাজ্জাজ বিন ইউসুফের আমলে সাইদ ইবনু জুবাইর আল্লাহর গোলাম সাইদ ইবনু জুবাইর সাইদ ইবনু জুবাইর সঙ্গে সঙ্গে হাজ্জাজ বিন ইউসুফের কাছে একটা দাওয়াত দিলেন হে বাদশাহ আমাদের রাষ্ট্রপ্রধান আপনার কাছে আমি সাইদেব একটা বার্তা আপনি যে তিনটি কাজ চালু করেছেন মানুষের ইমান থাকবে না মানুষ যদি নগ্নতা বেকার মধ্যে চলতে থাকে মানুষের ইমান থাকবে না কারণ শয়তানের প্রথম চক্রান্ত ছিল আমাদের বাবা আদমের শরীর থেকে কাপড় খুলে দেওয়া এটাই ছিল শয়তানের প্রথম টার্গেট সাহেদেব নজুবাইরে বলছে সাইদেজুবাইর বলছেন এটা যদি চলতে থাকে এইভাবে মুসলমানের ঈমান হারিয়ে যা অপরাধ প্রমাণ করার জন্য যারা চেষ্টা করেছিল তাদের বিরুদ্ধে যে সকল ওলামাইকেরাম কথা বলেছেন আল্লাপ তাদের শাহাদাতি মরণকে কবুল করে নিতে আমরা সকলে বলি আমিন আপনাদেরকে কথা বুঝতে হবে শুনতে হবে আমল করার নিয়তে শুধু শুনবো না এটা আমল করব চেয়ারম্যান মহোদয় বলেছে যে আমলের জন্য কথা হওয়ার দরকার তো আমরা আমল করতে চাই যে আয়াতটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই আয়াতটি পৃথিবীর কোনো কাফের মোনাফিকদের কাল্লা বলেন নাই আমি আবার বলছি কোন কাফের কোন মুনাফিকদের কাল্লা এই আয়াতটি বলিনি শুধু ইমানদার যারা বিশ্বাস করে শুধু ইমানদার যারা বিশ্বাস করে তাদের জন্য আয়াতের তিনটে নির্দেশনা কথা বলুন কয়টা তিনটে নির্দেশনা স্কুলে যারা পড়ান শিক্ষকেরা জানেন যে প্রথম সাময়িক দ্বিতীয় সাময়িক তৃতীয় সাময়িক পরীক্ষা হয় কথা বলুন হয় কিনা না তিনটে পরীক্ষা হয় তাহলে বোঝা যাচ্ছে যে পরীক্ষা তিনটে তিনটে পরীক্ষা দেওয়া লাগে যদি এরকম কোনো করোনা না এসে অটো পাস করার ব্যবস্থা থাকে করোনার মতো কিছু অটো পাস করার ব্যবস্থা আমাদের দেশের ইমানদারদের আছে। কিছু ইমানদাররা অটোমেটিক জান্নাতে দেওয়ার জন্য চেষ্টা করে করোনার দোহাই দিয়ে তারা বলে ফেতনা ফাসাদ ওই ধন ঝামেলে যাবে না মানে করোনা যেরকম সব ফাঁকা ফাঁকা করে দেয় ওরকম ফাঁকা ফাঁকায় থাকতে চাই ফাঁকা ফাঁকায় থাকতে চাই ফেতনা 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 কাজ হলো তিনটে ধৈর্য ধারণ করা আর ধৈর্য ধারণ যেমন তেমন হয় না ধৈর্য ধারণ করতে গেলে পায়ের আঙ্গুলটা মাটির সাথে টিপে ধরা লাগে কারণ বাম পায়ের যে বুড়ি আঙ্গুলি বলি আমরা মোটা আঙ্গুলটা ওর ভিতরে রব্বুল আলামি নেসিক অ্যাসিড দিয়ে দিয়েছে মাটির সাথে যা কাজ করে যত আপনি মাটির সাথে টিপে ধরবেন ততই আপনার গায়ের শক্তি বলবেন সুবান আল্লাহ কালকে বলবেন নাকি ওই যে মাঝে মাঝে দেখবেন কিছু মোনাফিক টাইপের লোক তারা যখন দেখে যে একেবারে কণ্ঠ বন্ধ হয় না আওয়াজ তো চলতে আছে মরে যাই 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 যাব তারপর বাড়ে কি করে ওই আঙ্গুল মাটির সাথে টিপে ধরা আছে শক্তি কে দিচ্ছেন ধরে বলতে হবে কে দিচ্ছেন আল্লাহ দিচ্ছেন সে মানে তো ভাইরা তো এইরকম ইমানওয়ালা একজন তাবেই ছিলেন সঈদ ইবনু জুবাই রহমাহুল্লাহ হাজরাজ বিন ইউসুফ এর আমলে আপনার হাজরাজ বিন ইউসুফের নাম শুনেছেন উনি কিন্তু খুব আল্লাহওয়ালা মানুষ হাজরাজ বিন ইউসুফ মুসলমান মানুষ আল্লাহওয়ালা মানুষ কেমন আল্লাহওয়ালা এই যে আমাদের কোরআন শরীফ পড়ছেন এই কোরআন শরীফের জের জবর যার আমলে দেওয়া হয়েছে সে হলো হাজরাজ বিন ইউসুফ কথিতই আছে যে কোরআনের জের জবরটা হাজরাজ বিন দিয়েছে তাহলে বিরাট আল্লাহওয়ালা মানুষ কোরআন প্রেমিক মানুষ যেহেতু কোরআনের দিয়েছেন যদি না দিত তাহলে আমরা করতে পারতাম না ব্যাপারটা কি তাই এরকম আপনারা অনেকে জানেন এই জন্য বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে ওনার ম্যান্ডেট ছিল উনি ইরাকের ইরাকের গভর্নর ছিলেন আর যুবায় ইথিওপিয়ার একেবারে নিগ্র কালো মানুষ নেন হাজর বেলালের উত্তর সুরি কিছু কালো মোটা মোটামোটা আসে না ওই যে দেখবেন যে যারা নিগ্রো বলি আমরা ফুটবল খেলে দেখেন না মোটা কালো কালো এরকম কিন্তু তার কলিজার ভিতরে আল্লাহর প্রতি ভালোবাসা আর ইমান এত বেশি ছিল সাইদ ইব্দ জুবাইয়ের কে স্বয়ং আল্লাহ রব্বুল আলমী মুহূর্তে মুহূর্তে শক্তি যোগাইছেন তিনি যখন আল্লাহর দিনের কথা বলতেন লক্ষ লক্ষ মানুষ হাজার হাজার মানুষ তার কথা শোনার জন্য বসে থাকত চেহারা দেখে না কি কথা শোনার জন্য আল্লাহর কথা শোনার জন্য এইটাই ছিল সাইদিফ জুবাইয়ের জীবনের সবচাইতে বড়ো অপরাধ হাজরতী ইউসুফ তার সময়ের ভিতরে তিনটি কাজ করেছিল একটি কাজ হল তার এলাকাটা সে কষাইখানায় পরিণত করেছিল অর্থাৎ ব্যাপক হারে হত্যার পথ বেছে নিয়েছিল দুই নম্বরে তার এলাকায় নগ্নতা আর বেঘায় পথা বেড়ে গিয়েছিল অর্থাৎ যে যার খুশি সে তাই করতে পারবে এই যে আপনার দেখবেন কালাস একটা প্রজাতি আছে পাকিস্তানের পাহাড়ি এলাকায় কালাশ প্রজাতি কালাশ প্রজাতিদের নিয়ম হলো যে যারা যখন খুশি তখন তারা বিবাহ করতে পারবে তা অন্যদের স্ত্রী হোক যেমন আমাদের ক্রিকেটার নাসির করেছে তো এরকম ওদের জীবন কিন্তু এরকমই আছে তো এই নিয়মটা ওখানে চালু করেছিল তিন নম্বরে যেই কাজটি করেছিল হাজ বিন ইউসুফ এই হত্যার বিরুদ্ধে নগ্নতা বেহায়ার বিরুদ্ধে যদি কেউ কথা বলতো সঙ্গে সঙ্গে তাকে কণ্ঠরোধ করে দেওয়া হতো অর্থাৎ মানুষের বাক স্বাধীনতাকে হরণ করেছিল আর আল্লাহ তালা কোরআনুল কারিবের সুরা আল ইমরান দুইশো নম্বর আয়তে ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন যদি যায় ইমান থাকে কাজ থাকবে কয়টা ধরে বলুন কয়টা তিনটা ধৈর্য ধরতে হবে বিপদ তো আসবেই আসবে না বলেন বিপদ আসবেই রোগ ভোগ সাল্লাম ছেন আজিব আলা সাল্লাম অসুস্থতায় রোগ ভোগ করেছেন কষ্ট জীবনে আসবেই কি করতে হবে ধৈর্য ধারণ করতে হবে আর ওই ধৈর্যের পথটা দৃঢ় করতে হবে কদম জমিয়ে টিকে থাকতে হবে কদম জমিয়ে টিকে